ক্লাব বিশ্বকাপের শেষ ষোলোর ম্যাচে গত উনত্রিশ জুন রাতে পিএসজির মুখোমুখি হয়েছিল মেসির ইন্টার মায়ামি। তবে এই রাতটা নিশ্চয়ই মনে রাখতে চাইবেন না আর্জেন্টাইন এই কিংবদন্তি, কিন্তু ভুলে যাওয়ারও তো কোনো উপায় নেই। পিএসজির কাছে চার শূন্য গোলে হারলেও ম্যাচ শেষে এদিন উদযাপনের মধ্যমণি ছিলেন লিওনেল মেসি। ইউরোপ চ্যাম্পিয়ন পিএসজির বিপক্ষে এদিন কোনো প্রতিদ্বন্দ্বিতাই গড়তে পারেনি ইন্টার মায়ামি। প্রথমার্ধে পুরোপুরি নিষ্প্রভ থাকলেও দ্বিতীয়ার্ধে মেসির কিছুটা ঝলক দেখেছেন সমর্থকেরা, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। শেষ পর্যন্ত বড় ব্যবধানে হেরেই ক্লাব বিশ্বকাপের শেষ ষোলো থেকে বিদায় নিয়েছে ইন্টার মায়ামি। এদিন পিএসজি বড় ব্যবধানে জিতলেও ম্যাচ শেষে উদযাপনের মধ্যমণি ছিলেন আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসি। কারণটাও সবার হয়তো জানা। অনেকদিন পর পুরনো অনেকের সঙ্গে দেখা হয়েছে লিওনেল মেসির। দুই হাজার তেইশ সালে ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার আগে দুই মৌসুম পিএসজিতে কাটিয়েছেন মেসি। আর একটা কারণ হচ্ছে মহাতারকা সত্তা। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ছবি ও ভিডিওতে পিএসজির খেলোয়াড়দের মেসির সঙ্গে এসে দেখা করতে দেখা গিয়েছে। প্রথমে মাঠে এগিয়ে এসে মেসির সঙ্গে হাত মেলাতে দেখা গিয়েছে জিয়ানলুইজি দোন্নারুমা, খিচা কাভারাসকেইয়াকে। এরপর Lucas Hernandez, Vitinha, Marquinhos, Achraf হাকিমিদের। পরে আবার ড্রেসিং রুমেও মেসির সঙ্গে আলাদা করে দেখা করতে যান তারা। তবে পিএসজি তারকাদের মধ্যে মেসিকে একরকম লুটেপুটে নিয়েছেন তারই সাবেক সতীর্থ উসমান দেম্বেলে। ম্যাচ শেষে মেসির জার্সির পাশাপাশি শর্টস এবং বুটও নিয়েছেন তিনি। পরে সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন ফরাসি এই তারকা। নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে মেসির সঙ্গে তার দশ নম্বর জার্সি ও বুট হাতে নিয়ে ছবি তুলে পোস্ট করেছেন দেম্বেলে। আর এই ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, তোমার সঙ্গে আবার দেখা হয়ে ভালো লাগছে। লিওনেল মেসি সর্বকালের সেরা। আমি আশা করি তুমি ইন্টার মায়ামিকে নিয়ে ক্লাব বিশ্বকাপে আরও ইতিহাস গড়বে। এছাড়া নিজের স্টোরিতেও মেসির কাছ থেকে যা জানিয়েছেন সেসবের ছবি পোস্ট করেছেন দেম্বেলে, যেখানে একটি ছবিতে মেসির দশ নম্বর জার্সি, বুট এবং শর্টস একসঙ্গে দেখা যায়। বলা যায় মেসি যা পরে খেলেছেন সবই নিয়ে নিয়েছেন দেম্বেলে। মেসির পাশাপাশি লুইস সুয়ারেজ ও জর্ডি আলবার কাছ থেকে নেওয়া জার্সির ছবিও স্টোরিতে দিয়েছেন দেম্বেলে। এর পাশাপাশি ইন্টার মায়ামির মালিক ও ইংলিশ কিংবদন্তি ডেভিড বেকহামের সঙ্গে তোলা ছবিও পোস্ট করেছেন তিনি।